হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা আমি হচ্ছে নাস্তা করছি। কালকে হচ্ছে পায়া রান্না করেছিলাম, তো আমি হচ্ছে পায়া দিয়ে আর হচ্ছে পরোটা দিয়ে খাচ্ছি। পায়া দিয়ে কিন্তু পরোটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর মিহি এখনও ঘুমাচ্ছে, এখনও সে ঘুম থেকে ওঠেনি। আর এগুলো কিন্তু ফ্রোজেন পরোটা, দেখুন কতটা সফট, খেতে কিন্তু একদমই বোঝা যাবে না এগুলো কিন্তু ফ্রোজেন। এটা হচ্ছে সন্ধ্যার সময়, অনেক দিন ধরে চনাবুট খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আজকে রান্না করি। মিহির বাবা তেমন খেতে চায় না, সেজন্য তেমন রান্নাও করা হয় না। কিন্তু আমাদের বাসায়, আমার বাবার বাড়িতে প্রতিদিন কিন্তু চনাবুট থাকবে, সকাল কিংবা বিকেল। চট্টগ্রামের মানুষেরা কিন্তু চনাবুটটা একটু বেশি খায়, কিন্তু মিহির বাবা মোটেও পছন্দ করে না, এমনকি রমজানেও সে তেমন বেশি খেতে চায় না। ও হচ্ছে আমার শাশুড়ির মতো হয়েছে। আমার শাশুড়ি কিন্তু মোটেও চনাবুট খায় না রমজানেও। আমি হচ্ছে চনাবুটগুলোকে হচ্ছে প্রেশার কুকারে হচ্ছে সেদ্ধ করতে দিয়ে দিব। এরপরে হচ্ছে আমি মসুর ডালের পেঁয়াজও তৈরি করব। যখন আমি নাস্তাটা তৈরি করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে রমজান চলে এসেছে, অনেকটা রমজান রমজান মনে হচ্ছিল। কয়েকদিন পরেই কিন্তু রমজান, আর এক মাসও নেই। আমার তো খুবই খুশি লাগছে, কারণ রমজান মাসটা আমার খুবই একটা প্রিয় মাস। আমার কাছে খুবই ভালো লাগে। যখন রমজান শেষ হয়ে যায়, যখন শেষের দিকে চলে আসে, তখন আমার খুব খারাপ লাগে, কেন চলে যাচ্ছে। আমার কাছে মনে হয় কি পুরো বছর যদি রমজান থাকতো তাহলে বেশি ভালো লাগতো। আর রমজানের সময় কিন্তু কাজকর্মও কিন্তু বেশি করতে হয় না, কারণ তিন বেলার কাজ কিন্তু এক বেলাতে করতে হয়। এদিক দিয়ে কিন্তু আমার খুবই ভালো লাগে। যেমন ধরুন আমরা স্বাভাবিক জীবনে কিন্তু সকাল, দুপুর, বিকেল, রাত অনেক বেলায় কাজ করে থাকি, কিন্তু রমজানের সময় এক বেলা কাজ করলে হয়ে যায়। চনাবুটগুলো সেদ্ধ হওয়ার পরে এখন হচ্ছে আমি এগুলো ভেজে নেব। পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, কাঁচামরিচগুলোকে হচ্ছে হালকা একটু ভেজে নেওয়ার পরে আদা রসুন দিয়ে দিব, খুবই অল্প পরিমাণ। আদা রসুন বেশি দিলে একটু গন্ধ করে, সেজন্য আমি বেশি দিচ্ছি না। আমি যেভাবে চনা বুটগুলো ভাজি করে থাকি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমার কাছে এভাবেই ভালো লাগে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম।
তারপরে হচ্ছে ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি টেস্টি হবে। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। মশলাটাকে হচ্ছে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে চনা বুটগুলো দিয়ে দিব। এরপর হচ্ছে আলু দিয়ে দিব। আমি কিন্তু এখানে আর কোনো প্রকারের পানি অ্যাড করব না, আমার কাছে একটু শুকনা শুকনা বেশি ভালো লাগে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর হচ্ছে চুলাটাকে মিডিয়ামে রেখে কয়েক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর দুই একবার নেড়ে চেড়ে দিব। এরপরে কিন্তু এটা হয়ে যাবে। খুব বেশি লাগে না চনা বুট ভাজতে। এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা না দিলে কিন্তু মোটেই ভালো লাগে না। এই যে এটা হচ্ছে চনা বুটের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এরপর হচ্ছে আমি কয়েকটা বেগুনিও তৈরি করব। এখানে হচ্ছে বেসন, তারপর লবণ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়া দিলে কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে বেগুনি। তারপর হচ্ছে আমি খুবই সামান্য পরিমাণ সোডাও অ্যাড করেছি এখানে। বেগুনের মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম একটা মিশ্রণ হতে হবে। আমার একটু পাতলা মনে হচ্ছে, এর জন্য আমি আরও এক টেবিল চা চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম।
এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, এই যে এরকম হতে হবে। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো রেডি করে নিব। এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, তারপরে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব।
এখন হচ্ছে আমি আর মিহির বাবা নাস্তা খেতে বসে গেলাম, খেজুরও নিলাম। মনে হচ্ছে এখন ইফতার করছি এরকমই লাগছে।
নাস্তাটা করার পরে আমি হচ্ছে চা তৈরি করলাম। মিহির বাবা হচ্ছে বাহিরে চলে গিয়েছে নাস্তা করার পর। আর আজকে হচ্ছে মিহির বাবা মিহির জন্য হচ্ছে একটা ডল এনেছে নতুন। ও অনেক বেশি খুশি হয়েছে ডলটা পেয়ে। আসলে বাচ্চাদেরকে যখন কিছু একটা দেওয়া হয় তখন কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়। এখন হচ্ছে আমি চাটা খেয়ে নেব। মিহি হচ্ছে এখন প্রাইভেট থেকে চলে এসেছে। ও এসে হচ্ছে আমার ওড়না নিয়ে খেলা করছে। ও বেশিরভাগ সময় আমার হেজাব তারপরে হচ্ছে ওড়না নিয়ে খেলা করে। আর একটা কথা, মিহি কিন্তু এই ডলটার নাম ঠিক করতে পারেনি। মিহির কিন্তু প্রত্যেকটা ডলের নাম আছে, কিন্তু ও এই ডলটার নাম কি দিবে বুঝতে পারছে না। আমাকে জিজ্ঞেস করছে, আম্মু তুমি একটা নাম দাও, কিন্তু আমার মাথায়ও আসছে না এটার নাম আমি কি দিব, কারণ অনেকগুলো তো নাম রাখা হয়ে গেল। ওর ডলগুলোর নাম হচ্ছে টেরি বয়, টিঙ্কু, চিঙ্কু, মিঙ্কু, রিঙ্কু, তারপর আরও কয়েকটা নাম আছে আমার মনে পড়ছে না, কিন্তু আমি ওর নাম কি দিব আমার মাথায় আসছে না। আপনারা যদি কোনো নাম খুঁজে পান তাহলে আমাকে জানাবেন, তাহলে মিহি অনেক বেশি খুশি হবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।